বাম পাশে নেবেন, ডান পাশে নেবেন না।
ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। তো ফাইনালি আমরা চলে আসছি হসপিটালের সামনে। এটা হচ্ছে বাড্ডা জেনারেল হসপিটাল, বাড্ডাতে এটা অবস্থিত। হ্যাঁ, উত্তর বাড্ডায়। তারপর হচ্ছে যে গাড়ির ভিতরে আমরা হচ্ছে এটা গাড়িটা নিচে হচ্ছে আপনার উত্তরা ব্যাংকের নিচে থেকে উবারে থেকে নিচে আর কি। হ্যাঁ, তবে উবারে একটা জিনিস অনেক ভালো, যেখানে আপনার ভালো সুন্দর সুন্দর গাড়ি পাওয়া যায়, মানে একবারে সেফলি ভাবে আসা যায় আর কি। আপনি যে কোনো জায়গায় আসতে পারবেন, যেতে পারবেন। এখন হচ্ছে আপনার এই যে আপুরা হচ্ছে এখন নামবে, বুঝছেন? তা আমি এখন আপনার হচ্ছে ব্যাগ ডালা থেকে ব্যাগ আছে, ব্যাগ ডালাটা একটু খুলে দাও মামা। আমার। তো আমরা হসপিটালে ঢুকতেছি এখন। মামু ফিতা আটকাও। হসপিটাল আর কি, এটা হচ্ছে আপনার কাউন্টার আর কি। এই যে মুরসালিন, এই যে এখানে বসা মুরসালিন, এই যে বাবা, এই যে আপু। হ্যাঁ, পঞ্চম তলায় হচ্ছে নামাজের স্থান আছে, লিফট আছে এখানে। তো আমার কথা হচ্ছে যে আপনারা যদি ঢাকা শহরে কোথাও মানে ঘোরাফেরা করতে চান বা ডক্টর দেখাতে চান বা যে কোনো অফিসিয়ালি কোনো কাজে আসতে চান, তাহলে অবশ্যই উবার বুক করবেন। কারণ উবার বুক করলে দেখা যাচ্ছে আপনার মানে সাশ্রয়ী, অল্প টাকার ভিতরে আপনি একবারে সেফলিভাবে যে কোনো জায়গায় আপনার গন্তব্যস্থানে আপনি পৌঁছে যেতে পারবেন। হ্যাঁ, তো আমাদের হচ্ছে নিচে হচ্ছে উত্তরা ব্যাংকের নিচে থেকে আর এখানে উত্তর বাড্ডা পর্যন্ত, মানে হসপিটালের সামনে পর্যন্ত নিচে হচ্ছে আপনার 436 টাকা। 436 টাকায় আমরা চারজন আসছি। মোরসালিন তো ছোটো, আমরা তিনজন আর কি বড়। তো খুব ভালোভাবে আসছি আলহামদুলিল্লাহ। জ্যামও কম ছিল আজকে বৃহস্পতিবার, তো তাও ভালো মোটামুটি জ্যাম ছিল আর কি। তো আপনার সাথে থাকুন, দেখতে থাকুন, দেখে আজকে জুয়েল ভাইকে ভর্তি করায় কিনা আর টেস্টে কী রিপোর্ট আসে তাও অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করবো, ঠিক আছে?